2024 লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগে থেকেই নির্বাচনী ইকুয়েশন দফায় দফায় বদলে দিচ্ছে দেশের আদালত। শুরুটা করেছিল শীর্ষ আদালত ইলেকটোরাল বন্ডের তথ্য দেশের মানুষের সামনে নিয়ে আসার মধ্যে দিয়ে। আর 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টে 2016 সালে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ এই ছ ক্ষেত্রে এসএসসিতে শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতির অভিযোগ সামনে আসে এবং সেই দুর্নীতির অভিযোগ যখন তথ্যের মাধ্যমে অবশেষে আদালতে অক্ষরে অক্ষরে প্রমাণ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারপরেই কলকাতা হাইকোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চের তরফে 22শে এপ্রিল যে রায় দেওয়া হলো, সেই রায়ের পর বলা যেতেই পারে চলতি লোকসভা নির্বাচনের যেখানে এখনও বাকি 6টি দফা এবং এই 6টি দফাই যেখানে পশ্চিমবঙ্গের শাসক দল এবং বিরোধী দল মুখোমুখি ভোটের সমরে থাকছে, সেই অবস্থায় এসএসসি দুর্নীতিকাণ্ডের এই রায়দান অবশ্যই চলতি লোকসভা নির্বাচনে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের কনটেক্সটে দাঁড়িয়ে যথেষ্ট অর্থবহু হয়ে উঠতে শুরু করলো। এবং এমনটাও মনে করা হচ্ছে এই রায় চলতি লোকসভা নির্বাচনে আরও একবার বেশ চাপে ফেলতে চলেছে নতুন করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এসএসসি দুর্নীতিকাণ্ডের রায়কে নিয়ে আজ হবে Ashirban দ্য ট্রুথে চুলচেরা বিশ্লেষণ, কিন্তু তার আগে আপনাদের একটা কাজ এখনই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, কোনো রকমভাবে বেআইনিতে দুর্নীতিতে কাটমানি নিয়ে ঘুষ খেয়ে কিন্তু নিচের এই সাবস্ক্রাইব বাটনটা তৈরি হয়নি। এটা সাবস্ক্রাইব করতে আপনাকে একটি পয়সাও দিতে হবে না, তাই বিনামূল্যে সাবস্ক্রাইব করুন এখনই Ashirban দ্য ট্রুথের এই চ্যানেলটি, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ প্রতিবেদনটা শোনার পর অবশ্যই দিয়ে যাবেন একটা লাইক আর কমেন্ট বক্সে লিখে যান নিজেদের মতামত। আর তাই আর দেরি না করে চলুন আলোচনা করা যাক। 2023 সালের 9 নভেম্বর শীর্ষ আদালতের অধুনা অবসরপ্রাপ্ত বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ সরাসরি জানিয়ে দেয় 9 মাসের মধ্যে এসএসসি দুর্নীতিকাণ্ডের তদন্ত শেষ করতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে, এবং যত দ্রুত সম্ভব 2 মাসের মধ্যে এই মামলার শুনানি শেষ করে যত দ্রুত সম্ভব রায় ঘোষণা করতে হবে কলকাতা হাইকোর্টকে। এবং এর ভিত্তিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ প্রস্তাব দেয় তিনি একটি ডিভিশন বেঞ্চ যত দ্রুত সম্ভব গঠন করে এই এসএসসি দুর্নীতিকাণ্ডের সমস্ত মামলার শুনানি যত দ্রুত সম্ভব শেষ করার তৎপরতা নিক এবং তারই পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালতের নির্দেশ মতো প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম, কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদ, এই দুই বিচারপতিকে নিয়ে একটি বিশেষ ডিভিশন বেঞ্চ গঠন করেন। বলা হয় এই ডিভিশন বেঞ্চ 2016 সালে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ এই 6 ক্ষেত্রে এসএসসিতে শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং যাকে কেন্দ্র করে 7-7টি তদন্ত চালাচ্ছে সিবিআই, সেই সবগুলি তদন্ত পর্যবেক্ষণ করবে এই বিশেষ ডিভিশন বেঞ্চ এবং তাদের নেতৃত্বেই সিবিআই যত দ্রুত সম্ভব 6 মাসের মধ্যে তাদের তদন্ত শেষ করে রিপোর্ট জমা দেবে কলকাতা হাইকোর্টে এবং যার শুনানি 2 মাসের মধ্যে শেষ করবেন এই দুই বিচারপতি তাদের ডিভিশন বেঞ্চে। সেই নির্দেশ মতো তৎপরতার সঙ্গে লেগে পড়ে সিবিআই। দ্রুত শুরু হয় তদন্তের প্রসেস। কথা মতো কলকাতা হাইকোর্টে জমা পড়ে রিপোর্ট এবং তারপর 2 মাস কোনো কাল বিলম্ব না করে প্রায় প্রত্যেক দিন চলে এই এসএসসি দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে একের পর এক শুনানি এবং 2 মাস ধরে টানা শুনানি শেষে গত মাসে শেষ হয় শুনানি পর্ব, কিন্তু রায়দান থাকে স্থগিত। এরপর 22শে এপ্রিল সোমবার সকাল থেকে রাজ্যবাসী আঁচ করতে পেরেছিল এসএসসি দুর্নীতি কাণ্ডকে নিয়ে কোনো বড়সড় রায় আসতে চলেছে কলকাতা হাইকোর্টের তরফে, কিন্তু মানুষ হয়তো এতটা এক্সপেক্ট করেনি। রাজ্যের মানুষ তো দূরে থাক, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এক্সপেক্ট করেননি যে এই দুই সদস্যের বিচারপতির বেঞ্চ ঢাকি সহ বিসর্জন করে দেবে 2016-র এসএসসির সম্পূর্ণ প্যানেল এবং যার জেরে চাকরিহারা হবে 25,753 জন। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে বিচারপতি বসাক 281 পাতার রায় নিজে পড়ে শোনান। আর সেই রায় যত পড়া চলতে থাকলো তত উঠে আসতে শুরু করলো একের পর এক তথ্য। রায় ঘোষণার শুরুতেই বিচারপতিদ্বয়ের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয় যে 2016 সালে 6 ক্ষেত্রে যে নিয়োগ হয়েছে সেই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ার যে প্যানেল তা বাতিল করা হলো, তা অবৈধ। শুধু তাই না, ওএমআর শিট যত দ্রুত সম্ভব যেগুলি এখনও পর্যন্ত আপলোড হয়নি কমিশনের সাইটে, সেই সমস্ত ওএমআর শিট দ্রুত ওয়েবসাইটে আপলোড করার নির্দেশ দিল এদিন বিচারপতিরা। একই সঙ্গে তারা জানালেন ওএমআর শিট সাইটে আপলোড হবার পর তা পুনর্মূল্যায়ন করা হবে এবং সেই ক্ষেত্রে ওএমআর শিটের নাম্বার, একাডেমিক স্কোর এবং পার্সোনাল টেস্ট যদি হয়ে থাকে তার নম্বর একসঙ্গে যোগ করে মূল্যায়ন করতে হবে এবং সেই মূল্যায়ন করাতে হবে কোনো একটি সংস্থাকে দিয়ে যারা অলরেডি রেজিস্টার্ড। সেই সংস্থার মাধ্যমে পুনর্মূল্যায়ন করার পরই যারা বৈধ চাকরি প্রার্থী তাদেরকে পুনরায় নিয়োগ করতে পারবে রাজ্য সরকার। কিন্তু যতদিন না এই প্রক্রিয়া হচ্ছে ততদিন 2016 সালে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই সমস্ত ক্ষেত্রে যে শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা এসএসসি পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়েছিল, এসএসসির প্যানেলের মাধ্যমে নিয়োগ হয়েছিল, তাদের সমস্ত নিয়োগ বাতিল করা হইল। শুধুমাত্র এক্ষেত্রে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের নিয়োগের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে মানবিকতার ক্ষেত্রে। কিন্তু এরপর থেকেই সারা রাজ্য তথা দেশ জুড়ে পুনরায় এই নির্বাচন চলার মধ্যে দিয়েই খবরের শিরোনামে উঠে এলো এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ড। এই রায় ঘোষণার পরেই সরাসরি উত্তরবঙ্গের নির্বাচনী প্রচার মঞ্চ থেকে তোপ দাগেন দলনেত্রী তথা তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রকাশ্যে বলেছিলেন এত বড় দুর্নীতি বিষয়ে তিনি কিছু জানতেনই না। এখানেই উঠছে প্রথম থেকেই বরাবর প্রশ্ন। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে এই রায়কে সম্পূর্ণ বেআইনি হিসাবে তোপ দাগেন না শুধুমাত্র, তিনি বলেন এই রায়ের বিরুদ্ধে কমিশনের তরফে শীর্ষ আদালতে দরবার করা হবে। এবং তার কয়েক ঘন্টা পরেই এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান তারা এই রায়ের বিরুদ্ধে এবার শীর্ষ আদালতের দ্বারস্থ হতে চলেছেন। আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে 2016 সালের এই এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে পর্যায়ে পর্যায়ে বিভিন্ন তথ্য উঠে এসছে। Ashirban দ্য ট্রুথে হয়তো এই সমস্ত তথ্য নিয়ে বিশ্লেষণ করা হবে, অর্থাৎ আদালতের প্রক্রিয়া নিয়ে। এখানে একটা বিষয় বলে রাখা দরকার বন্ধুরা, যদি Ashirban দ্য ট্রুথে আমি এখন বসে 2016 সালের এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের সমস্ত আদালতের প্রক্রিয়া একের পর এক বিশ্লেষণ করতে যাই, তাহলে এই ভিডিওটা 1 ঘন্টারও বেশি সময় ধরে চলবে। আমার অনুমান আপনাদের হাতে হয়তো এত সময় নেই যে এই এত বড় ভিডিও আপনারা শুনবেন। তাই আদালতে ক্রমান্বয়ে যে যে পর্যায়ে এই মামলা এগোতে শুরু করেছিল সেই সমস্ত পর্যায় নিয়ে এদিন আমরা আলোচনা করছি না। আমরা শুধুমাত্র আদালত সোমবার যে রায় ঘোষণা করলো, যে রায়ের পরিপ্রেক্ষিতে 2016 সালের প্যানেলে থাকা 26,000 ছেলেমেয়ের চাকরি বাতিল হয়ে গেল, তাই নিয়েই আলোচনা করব। আলোচনা করব এর দায় কার, এর দায়িত্ব কে নেবে। তার চেয়েও বড় বিষয়, 2022 সালে যে অতিরিক্ত শূন্য পদ তৈরি করে তাতেও যে নিয়োগ করা হয়েছিল, তাতেও হয়েছিল দুর্নীতি। এবং সেই দুর্নীতি নিয়েও এদিন হাইকোর্ট সরাসরি সিবিআইকে নির্দেশ দিয়েছে যে সেই দুর্নীতির পেছনে কারা কারা ছিল সেই নিয়েও সিবিআই তদন্ত করবে। শুধু তাই না, এসএসসি দুর্নীতি কাণ্ডের যে যে কেসে সিবিআই তদন্ত চালাচ্ছে, অর্থাৎ মোট 7টি কেসের যে সিবিআই তদন্ত চালাচ্ছে, তারা তদন্ত এগিয়ে নিয়ে যাবে।
এবং এই বিশেষ শূন্যপদ তৈরি করার পেছনে কারা রয়েছে সে বিষয়েও সিবিআই তদন্ত করবে এবং প্রয়োজনে তারা হেফাজতে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদও করতে পারে। আর এখান থেকেই নতুন করে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত ১.৫ সপ্তাহ ধরে নিজের গ্রেফতারি বিষয়ে যে আশঙ্কা প্রকাশ করছেন, এবার কি সেই আশঙ্কা বাস্তবে ঘটতে চলেছে? অর্থাৎ এবার কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই এর হেফাজতে যেতে চলেছেন? শুধু তাই না, যে সময় এই শূন্যপদ ক্রিয়েট করা হয়েছিল সেই সময় রাজ্যের শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিয়ে নিয়েছিলেন ব্রাত্য বসু এবং সেই সময় বর্তমানে জেলে থাকা পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থেকে পেয়েছিলেন শিল্পমন্ত্রীর চেয়ার। অর্থাৎ ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর দায়িত্ব নেবার পরেই এসএসসিতে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যে ৩৮১ জনকে নিয়োগ করা হয়েছিল তার মধ্যে আবার ২২২ জনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ, তারা কোনো রকমভাবে পরীক্ষা না দিয়ে, পরীক্ষায় না বসেই তারা নিয়োগপত্র পেয়ে গেছিল। এবং এই তথ্য উঠে আসে প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগের নেতৃত্বাধীন কমিটির করা অনুসন্ধানে এবং তারপরেই এই দুর্নীতিকাণ্ড আরও ঘোরালো আকার নেয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, কলকাতা হাইকোর্টের তরফে যে প্রায় ২৬,০০০ চাকরি বাতিল করা হলো, অর্থাৎ ২০১৬ সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল, অশিক্ষক এবং শিক্ষক কর্মীদের যে বিশাল বড় প্যানেল বাতিল করা হলো, তার দায় কে নেবে? তাতে করে দেখা যাবে সিংহভাগ যোগ্য প্রার্থীরাও এবার ভিক্টিমাইজ হলো। আপনাদের হয়তো মনে আছে, তখনও তমলুকের বর্তমান bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তখনও কলকাতা হাইকোর্টের বিচারপতির আসনে। তাঁরই এজলাসে প্রথম এই এসএসসি দুর্নীতিকাণ্ড একের পর এক পৌঁছায় এবং তিনি একের পর এক এসএসসি দুর্নীতিকাণ্ডের মামলা সিবিআইয়ের হাতে দিয়ে দেন এবং তারপরেই সিবিআই জোর কদমে শুরু করে এই মামলার তদন্ত। ২০২১ সালের নভেম্বর মাসে প্রথম এসএসসি দুর্নীতিকাণ্ডের মামলা যায় সিবিআইয়ের হাতে এবং সেই মামলা তুলে দেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার এক বছরের মধ্যে এই এসএসসি দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে হওয়া ৭-৭টি মামলাই সিবিআইয়ের হাতে তুলে দেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে কেন্দ্র করে সেই সময় তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকারের তরফে একের পর এক সমালোচনায় বিদ্ধ হয়েছিলেন প্রাক্তন বিচারপতি, যিনি বর্তমানে তমলুকে bjp প্রার্থী হিসেবে এবার লোকসভা নির্বাচনের ময়দানে। এসএসসি দুর্নীতিকাণ্ডে যে বেআইনি নিয়োগ হয়েছিল তার মধ্যে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ৫,০০০ বেআইনিভাবে নিয়োগ হওয়া চাকরি প্রার্থীদের চাকরি বাতিল করে, যার পরিপ্রেক্ষিতে এই বাতিল হওয়া চাকরি প্রার্থীরা শীর্ষ আদালতের দ্বারস্থ হন।
কিন্তু শীর্ষ আদালতে প্রথমত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই চাকরি বাতিল করার নির্দেশের উপর স্থগিতাদেশ দেওয়া হয়। শুধু তাই না, শীর্ষ আদালতের তরফে স্পষ্ট এসএসসি দুর্নীতি কাণ্ডকে নিয়ে যাবতীয় মামলা যেগুলি শীর্ষ আদালতের দরবারের জন্য গেছিল সেই সব পুনরায় ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টে। এবং আগেই বললাম, প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট একটি বিশেষ বেঞ্চ গঠন করার জন্য। কিন্তু সেই সময়ও এই চাকরি প্রার্থীরা ভেবেছিল হয়তো তাদের চাকরি যাবে না, কারণ রাজ্য সরকারের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের এই আশ্বাস দিয়েছিলেন। এই আশ্বাস একই সঙ্গে দিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কিন্তু অবশেষে যখন এই মামলার রায় সোমবার বেরোলো, তখন দেখা গেল ওই ৫,০০০-এর চাকরি শুধু বাতিল হলো এমনটা নয়, ২০১৬ সালের প্যানেলে নিয়োগ হওয়া ২৫,৭৫৩ জনেরই চাকরি বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ। আর তারপরেই তেতে পুড়ে আরও জলজল করে গরম হয়ে উঠলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ যে রায় ঘোষণা করলেন, তারপরেই মিডিয়ার তরফে বলা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় বহাল রাখলেন তারা। বিষয়টা এমন নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ে কিন্তু ৫,০০০ বেআইনি নিয়োগ বাতিল হয়েছিল। এক্ষেত্রে ২০১৬ সালের সম্পূর্ণ প্যানেল বাতিল হলো। অর্থাৎ আদালত চাইছে যে ২০১৬ সালের যে শিক্ষক অশিক্ষক দুই ক্ষেত্রে এসএসসি যে নিয়োগ করেছিল তার পুনর্মূল্যায়ন হোক এবং ওএমআর শিট জনসমক্ষে আসুক, এবং সেই মূল্যায়নের পরেই যে তালিকা তৈরি হবে সেই মেধা তালিকা অনুসারেই পুনরায় নিয়োগ করা হোক। অর্থাৎ এক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যিনি বর্তমানে তমলুকের bjp প্রার্থী, তাকে যেভাবে রাজ্যের মিডিয়া আরও একবার নির্বাচনী প্রচারের জন্য নিজেদের বুম তার হাতে তুলে দিচ্ছেন, তা কিন্তু একেবারেই ঠিক করছেন না। মাথায় রাখতে হবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বর্তমানে প্রাক্তন বিচারপতি। এবার যদি বর্তমান এই বিচারপতিদের ডিভিশন বেঞ্চ প্রাক্তন বিচারপতির দেওয়া নির্দেশকে সামনে রেখে তার দ্বারা প্রভাবিত হয়ে কাজ করেন, তাহলে সেখানেও কিন্তু প্রশ্ন উঠবে এবং সেই প্রশ্নেরও উত্তর কিন্তু মানুষের সামনে উঠে আসবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ এক্ষেত্রে কখনোই এই দুই বিচারপতির আজকের রায়কে কখনোই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় তারা বহাল রাখলো বলে এত সহজে মান্যতা দেওয়া হয়তো আইন এবং বিচার বিভাগের জন্য আমি Ashirban the ট্রুথে Ashirban মণ্ডল দেশের নাগরিক হিসাবে যথাযুক্ত মনে করছি না। কলকাতা হাইকোর্টের তরফে এদিন বলা হয়েছে, অতিরিক্ত শূন্যপদ তৈরি করে যে নিয়োগ প্রক্রিয়া চলেছে সেক্ষেত্রেও যে দুর্নীতি হয়েছে তারও তদন্ত করবে সিবিআই, এবং সেক্ষেত্রে যাদের ওপর সিবিআইয়ের সন্দেহ তাদেরকে ডেকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাতে পারে সিবিআই। যাকে কেন্দ্র করে এবার সম্ভাবনা উঠে আসছে, এবার হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এই এসএসসি দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে সিবিআইয়ের হেফাজতে যেতে পারেন। এবার এই যুক্তি কেন বলছি তা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আর একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা দরকার।
তা হচ্ছে, এই যে নিয়োগ দুর্নীতির কাণ্ডে যাদের চাকরি গেল, তাদের মধ্যে যে প্রচুর যোগ্য প্রার্থী, তাদের আবার পুনর্মূল্যায়ন হবে। শুধু তাই না, এই যে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যে শতাধিক নিয়োগ হয়েছে, তাদের প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশ, তারা যবে থেকে নিয়োগ হয়েছেন তবে থেকে আজ অবধি যে মাইনে পাচ্ছেন সেই মাইনে হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা থেকে তারা পেয়েছেন। সেই মাইনে তাদের বছরে 12% সুদ দিয়ে ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। আবার উল্টো দিকে এই যে বিশাল চাকরি বাতিলের সংখ্যা, তার মধ্যে একটা বড় অংশই কিন্তু চাকরি পেয়েছেন বৈধভাবেই, যোগ্যতা প্রমাণ করেই তারা চাকরি পেয়েছে, যা সিবিআই এর নথিতেও প্রমাণিত। সিবিআই এর অনুমান বা সিবিআই যে রিপোর্ট দিচ্ছে তাতে বলা হয়েছে কমপক্ষে 5,000 আইন বহির্ভূতভাবে বেআইনিভাবে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। অর্থাৎ এই যে বিশাল বড় 25,000 সংখ্যা, তার মধ্যে দেখা যাবে যে 20,000 আসলে যোগ্য প্রার্থী। এবার এখানে একটা বিষয় দেখতে হবে, ধরুন এসএসসিতে যে ছেলেটি বা মেয়েটি ফার্স্ট হয়েছিল এবং সে নিয়োগ পেয়েছিল, তার বাড়ির লোক এলাকাবাসীকে ঢোল পিটিয়ে জানিয়েছিল বা সেও আনন্দে ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে ডিপি শেয়ার করেছিল যে আমি চাকরি পেয়েছি। এবার তার চাকরি কিন্তু হিসাব মতো চলে গেল। এবার তাকে আবারও প্রমাণ করতে হবে সে আসলে ঘুষ দিয়ে চাকরি পায়নি। এবার ধরুন এই পুনর্মূল্যায়ন শেষে দেখা গেল হ্যাঁ সত্যি সে ফার্স্ট হয়েছিল, সে ফার্স্টই রইল এবং তাকে পুনরায় চাকরিতে বহাল করা হলো। কিন্তু এই গোটা প্রক্রিয়া দেখা গেল 6 থেকে 7 মাস সময় লাগলো। এবার এই 6 থেকে 7 মাস হাইকোর্টের নির্দেশ মতন সে কিন্তু বেকার থাকবে, তার কিন্তু চাকরি থাকবে না। এবং এই চাকরি না থাকার জেরে সে এবং তার পরিবার যে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাবে তার দায়িত্ব কে নেবে? তার দায়িত্ব অবশ্যই বর্তায় রাজ্য সরকারের কাঁধে, অবশ্যই বর্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে থাকা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাঁধে। এবং ওই প্রার্থী যখন পুনরায় চাকরি পাবে, তার এবং তার পরিবারের যে মানসিক ক্ষতি হবে তার কম্পেনসেট সরকার কিভাবে করবে? আমার মতে তাদেরই উচিত পুনরায় সরকারের বিরুদ্ধে মানহানি মামলা করা এবং আর্থিক ক্ষতিপূরণ দাবি করা। কারণ যারা যোগ্য তারা পুনর্মূল্যায়নে অবশ্যই তারা চাকরি পাবেন, আর যারা অযোগ্য তারা পাবেন না। তারা 1000-এর বেশি দিন রাস্তায় বসে আন্দোলন করলেও তারা পাবেন না। এদিন কলকাতা হাইকোর্টের তরফে যে রায় দেওয়া হলো তাতে কিন্তু এত দিন ধরে, অর্থাৎ 1135 দিন ধরে যে চাকরি প্রার্থীরা এই চার ক্ষেত্রেরই রাস্তায় বসে বর্তমানে আন্দোলনে রত, অনশন করেছেন, পুলিশের মার খেয়েছেন, রাজনৈতিক হুমকির মুখে পড়েছেন, রোদ জল ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা রাস্তায় বসে আন্দোলন চালিয়েছেন, তাদের মতে তাদের প্রতি ন্যায় বিচার করা হলো না, তাদের চাকরির বিষয়ে কোনো সুষ্ঠু সমাধান আদালতের তরফে করা হলো না। কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা আদালতের তরফে বলা হয়েছে, সকল প্রার্থীদেরই পুনর্মূল্যায়ন করা হবে এবং সেক্ষেত্রে যোগ্যরা চাকরি পাবে এক্ষেত্রে যদি প্যানেল থেকে যারা অযোগ্য বলে সিবিআই দাবি করছে তাদের ছেঁটে দিয়ে যারা আন্দোলনে বসে আছে তাদেরকে যদি চাকরি দিয়ে দেওয়া হতো, এরপর যদি কোনো একদিন অন্য আরেকজন এসে বলতো ওই আন্দোলন প্রার্থী আমার চেয়ে কম যোগ্য, ও ভুয়োভাবে চাকরি পেয়েছে, তখন আবারও এসএসসি মামলা শুনতে হতো কলকাতা হাইকোর্টকে। আর তাই হয়তো Kolkata High Court এর থেকে বাঁচতে বা Kolkata High Court এই সমস্যার সুষ্ঠু সমাধানের জন্য সম্পূর্ণ প্যানেল বাতিল করে পুনর্মূল্যায়নের নির্দেশ দিয়েছে। কিন্তু এবার আসা যাক দায়িত্ব কার। দায়িত্ব অবশ্যই এখানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেটের। যখন এই এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডকে নিয়ে বেশ ফাঁপড়ে রাজ্য সরকার, তখন অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করে এই দুর্নীতিতে মোটামুটি প্রলেপ লাগাবার চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সালে তৃতীয়বার সরকার গঠনের পর 2022 সালের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নেতৃত্বে এই বিশেষ প্যানেলের সুপারিশ এসএসসির কাছে পৌঁছায়। ক্যাবিনেটের তরফে এই যে সুপারিশ পাঠানো হয়েছিল, সেই ক্যাবিনেটের নেতা বা নেত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই প্রস্তাব মতোই এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়, যার মধ্যে আবার 381 জনকে বেআইনিভাবে যদি শুধু নিয়োগই দেওয়া হয়নি, তার মধ্যে আবার 222 জন পরীক্ষা না দিয়েই নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগ পেয়ে যায়। আর তাকে কেন্দ্র করে নতুন করে এই এসএসসি দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে আরও বড় সমালোচনার মুখে পড়ে। একটা বিষয় মানতে হবে, প্রথম এসএসসি দুর্নীতিকাণ্ডের 2016 সালের প্যানেলের যারা দুর্নীতি করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বলে অভিযোগ, তাদের নিয়োগের ক্ষেত্রে যেমন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং অন্যান্য শিক্ষা সচিবরা যুক্ত, যাদের মধ্যে বর্তমানে একটা বড় অংশই শ্রীঘরে রয়েছে, ঠিক তেমনটাই 2022 সালে এই অতিরিক্ত শূন্য পদ তৈরি করার পেছনে আসলে যুক্ত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং যার মূল মাথায় রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশ ছাড়া এই অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়নি। অর্থাৎ এই যে সময় উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগ হয়েছে, এর আসল মাথা কিন্তু, আসল চক্রী কিন্তু অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এর দায়ে কখনোই অন্যের কাঁধে ঠেলতে পারেন না, তিনি কখনোই বলতে পারেন না তিনি কিছু জানতেন না, কারণ এই অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েটের সময় তিনি এসএসসি দুর্নীতিকাণ্ডের সমস্ত ঘটনা জানেন, কারণ ততদিনে সবকিছু সামনে এসে গেছে। যদিও সেই সময় পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হয়নি এই এসএসসি দুর্নীতিকাণ্ডে, কিন্তু সিবিআই দফায় দফায় পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য সমন পাঠাচ্ছে, একের পর এক লোকের টিকিতে টান পড়ছে এবং তারা সিবিআইয়ের হেফাজত থেকে শ্রীঘরে ঠাঁই পাচ্ছে। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ক্যাবিনেটের প্রস্তাবকে সামনে রেখে সুপারিশপত্র পাঠিয়েছিল অতিরিক্ত নিয়োগ, অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করার জন্য কমিশনের কাছে। অর্থাৎ এর আগের বারের নিয়োগ প্রক্রিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় কিছু জানতেন না বলে নিজেকে ধোয়া তুলসী পাতা ক্লেম করলেও এক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন।
এবং এর থেকেই Ashirban The Truth-এর অনুমান, এই গোটা এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি কিচ্ছু জানেন না, যদি ধরেই নি তিনি কিছু জানতেন না, তাহলে একটা বিষয় বলতে হবে, রাজ্যের ক্ষমতাসীন শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এত বড় এসএসসি দুর্নীতি কাণ্ড নিয়ে কিছুই না জানতেন, তাহলে অবিলম্বে তার উচিত দলের দলনেত্রী পদ থেকে ইস্তফা দেওয়া। শুধু তাই না, তৃণমূল কংগ্রেস দলটিকেই পুরোপুরি শাটার ফেলে বন্ধ করে দেওয়া উচিত, কারণ তার কোনো যোগ্যতাই নেই তৃণমূলের সুপ্রিমো থাকার। কারণ যদি মাথায় তার পায়ে বা দেহে কি সমস্যা হচ্ছে এ খবর না রাখে, তাহলে সেই মাথার আর দাম থাকে না, বলতে হবে সেই মাথা বাস্তবে বিকল। আর তাই এই বিকল মাথার কখনোই কোনো রাজনৈতিক দলের চালক বা চালিকা হতে পারে না। আর যদি এই বিকল মাথা কোনো রাজনৈতিক দলের চালক বা চালিকা হয়, তাহলে দেখতেই পাচ্ছেন বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কিভাবে একের পর এক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। কারণ দিনের শেষে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লেম করবেন তিনি কিছু জানেন না, bjp এবং রাজ্যের bjp তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কেন্দ্রে সরকারকে হাতে নিয়ে। এখানে একটা বিষয় বলতে হবে, গত শনিবার রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari ক্লেম করেছিলেন যে চলতি সপ্তাহে একটা নতুন বোমা ফাটবে। এবার এই ঘটনার পর অবশ্যই প্রশ্ন উঠছে, তাহলে কি এই বোমাই সেই বোমার কথা যে কথা বলেছিলেন suvendu adhikari? অর্থাৎ এই এসএসসি দুর্নীতিকাণ্ডের 2016 সালের পুরো প্যানেল যে Kolkata High Court বাতিল করতে চলেছে, সেই রায়ের কথা কি আগেই জেনে গেছিল রাজ্য bjp এবং বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari? এবং এখান থেকেই তৃণমূলের তরফে kunal ghosh প্রশ্ন তুলছেন, তাহলে কি এই রায় bjp র পার্টি অফিস থেকে লিখে কলকাতা হাইকোর্টে বা কলকাতা হাইকোর্টে আগেই রায় লেখা হয়ে গেছিল, যা ঘোষণার আগেই পৌঁছে গেছিল bjp র পার্টি অফিসে রাজ্যের বিরোধী দলনেতা suvendu অধিকারীর হাতে? আর তাই না তিনি গত শনিবার ক্লেম করেছিলেন যে চলতি সপ্তাহে নতুন একটা বোমা ফাটতে চলেছে। আর suvendu adhikari যদি এই বোমাকে সামনে রেখে ইকুয়েশন মেলাতে হয়, তাহলে একটা বিষয় বলতে হবে যে এই এসএসসি দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে কিন্তু আবারও নতুন করে চাপে পড়তে চলেছে আজ চলতি লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস। কিন্তু অন্য আর একটাও মত আছে, তা হচ্ছে 2016 সালে কিন্তু সারদা কাণ্ড প্রথম সামনে আসে, যাকে কেন্দ্র করে অনুমান করা হয়েছিল যে 16-র বিধানসভা নির্বাচনে বেশ চাপে পড়তে চলেছে তৃণমূল কংগ্রেস, কিন্তু তা বাস্তবে ঘটেনি। তৃণমূল কংগ্রেস সেবার বেশ ভালো ফলাফল করে এবং দ্বিতীয়বার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সরকার গঠন করে।
এবারের লোকসভা নির্বাচন যখন শুরু হয়ে গেছে, তার মধ্যেই সামনে এলো এসএসসি দুর্নীতি কাণ্ডের এই সম্পূর্ণ 2016 প্যানেল বাতিল হওয়ার রায়। তার জেরে অনেকেই মনে করছেন যে এবার হয়তো এই রায়ও ভোটে প্রভাব ফেলতে পারে। কিন্তু একটা এখানে তথ্য দেওয়া দরকার, তা হচ্ছে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগেই শীর্ষ আদালতের বিশেষ সাংবিধানিক বেঞ্চ, যার নেতৃত্বে ছিলেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি DY Chandrachud, তাঁর দেওয়া রায় ইলেকটোরাল বন্ডকে অসাংবিধানিক শুধু ঘোষণাই করা হয় না, তাকে সম্পূর্ণ বিলোপ করে দেওয়া হয়। এবং তার জেরে যে হিসেব সামনে উঠে আসে, তাতে করে অনেকেই অনুমান করছে যে চলতি লোকসভা নির্বাচনে bjp এই টাকার হিসাবকে কেন্দ্র করে বেশ চাপে পড়তে চলেছে। কিন্তু প্রথম দফার নির্বাচন শেষে যে জনমত সমীক্ষা উঠে এসেছে, তাতে কিন্তু তেমনটা মনে হচ্ছে না। ঠিক সেই ইকুয়েশনকে যদি সামনে রাখা হয়, তাহলে বলতে হয় এখনও 6 দফার লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ বাকি। আর এই এসএসসি দুর্নীতিকাণ্ড হয়তো এই 6 দফায় যেমনটা প্রভাব ফেলবে বলে রাজনৈতিক সমীক্ষক এবং বিশেষ করে রাজ্যের গদি মিডিয়ার তরফে ক্লেম করা হচ্ছে এবং bjp র তরফে আরও বেশি করে ঢাকঢোল পিটিয়ে ক্লেম করা হচ্ছে, তেমনটা হয়তো প্রভাব পড়বে না। কারণ হচ্ছে এর বিরুদ্ধে শীর্ষ আদালতে স্টে অর্ডার পেয়ে যাবে এবং শীর্ষ আদালতে এই মামলার শুনানি এবং তার যে রায় ঘোষণা হবে তা একেবারে হলফ করেই বলা যায় যে ভোটের পর যা ঘটার ঘটবে। অর্থাৎ নির্বাচনের আগে এর মাইলেজ কিছুটা bjp পেলেও যে 100% ক্ষীর লোকসভা ভোটের ইভিএমে নিজেদের হাঁড়িতে তুলবে রাজ্যের bjp বলে বিভিন্ন নির্বাচনের সমীক্ষকেরা এবং রাজ্যের গদি মিডিয়া এবং দেশের গদি মিডিয়া প্রচার করছে, তা কিন্তু বাস্তবে তেমনটা ঘটবে না বলেই Ashirban দ্য ট্রুথের অনুমান। কিন্তু তারপরেও আলোচনা শেষে বলতে হবে, এই গোটা এসএসসি দুর্নীতি কাণ্ডে যেই পুরো নিয়োগ দুর্নীতির পেছনে অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিতে হবে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। কারণ আদালতের তরফে এই অতিরিক্ত শূন্যপদের জন্য যে সিবিআইকে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, সেখানে কিন্তু অনুমান এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও আগামী দিনে ডাকতে চলেছে সিবিআই। আর যদি সেটা হয়, তাহলে অবশ্যই তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত সিবিআইয়ের ডাকে সাড়া দেওয়া। কারণ তৃতীয় দফায় সরকার গঠনের পর তাঁর ক্যাবিনেটই এই বেআইনি নিয়োগ করেছিল অতিরিক্ত শূন্য পদ তৈরি করার মধ্যে দিয়ে। আর একই সঙ্গে Ashirban দ্য ট্রুথের সঙ্গে আপনারা নজর রাখুন এই এসএসসি দুর্নীতি কাণ্ডের দিকে। পাশাপাশি এবারের লোকসভা নির্বাচনের এখনও 6টি দফায় ভোট গ্রহণ বাকি। ভোট দেওয়ার আগে আরও একবার বিচার করুন, বিবেচনা করুন।
কেন্দ্রে Narendra Modi যেভাবে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি, বেকার সমস্যাকে এড়িয়ে যাচ্ছে, যেভাবে এখনও হিন্দু মুসলিম কার্ড খেলে এবারের তৃতীয়বারের নির্বাচন ওতরাবার চেষ্টা করছে, ঠিক তেমনটাই মমতা বন্দ্যোপাধ্যায়ও একই কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু তার ইস্তেহার থেকে বেকার সমস্যাকে একেবারেই দূরে সরিয়ে দিয়েছেন। অর্থাৎ ক্ষেত্রে দুই দলই সমান কাজ করছে। আর তাই এবারে নির্বাচন অত্যন্ত ক্রুশিয়াল। তাই নিজের মতামত, নিজের অধিকার সঠিকভাবে প্রয়োগ করুন। আর একই সঙ্গে এটা আপনার নাগরিক কর্তব্য না, নাগরিক দায়িত্ব। আর সেই দায়িত্ব ৫ বছর অন্তর সঠিকভাবে পালন করার সুযোগ আপনি, আমি, আমরা পাই। তা অবশ্যই আমরা পালন করব দায়িত্বের সঙ্গে। আর তার সঙ্গে দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।